আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল চ্যানেল সেভেন এইট সিক্স এর রমাদান ব্যাপী আয়োজন দর্সে হাদিসের এই অনুষ্ঠান থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ আমাদেরকে আজকের এই আয়োজনে শরীক হবার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ ও শুকরুলিল্লাহ। দর্শক, দেখতে দেখতে রমাদান প্রায় শেষের দিকে চলে আসছে। আমরা এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আপনাদের সামনে যে হাদিসটি নিয়ে কথা বলতে চাই, তাও আমাদের জীবন ঘনিষ্ঠ একটি হাদিস, একজন প্র্যাকটিসিং মুসলিমের জন্য যা অত্যন্ত করণীয় এবং পালনীয়, সেই সম্পর্কিত একটি হাদিস নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা শুরুতেই হাদিসটি তেলাওয়াত শুনি, তারপরের বাংলা অর্থ শুনবো। قال ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كنزها فلم يؤد زكاتها فويل له، رواه البخاري. আজকের হাদিসটির বর্ণনাকারী হচ্ছেন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাজাহা, যে সম্পদ জমা করলো, ফালাম ইউয়াদ্দি যাকাতাহা, এবং সে এই সম্পদ থেকে হিসেব করে যাকাত দিল না, ফাওয়াইলুল্লাহ, এই সম্পদই তার ধ্বংসের কারণ হবে, অর্থাৎ এই সম্পদ তাকে ধ্বংসের মুখোমুখি দাঁড় করাবে, ধ্বংস করে দেবে। নিশ্চিত ধ্বংসের কথা এ হাদিস শরীফে এসছে। যিনি সম্পদ জমা করে রাখবেন কিন্তু যাকাত দিবেন না। প্রিয় দর্শক, হাদিসটি আজকে নির্বাচিত করবার একটা কারণও আছে। কারণটি হচ্ছে যে আমরা নর্মালি চেষ্টা করি রমাদানুল মোবারকে যাকাত দেওয়ার জন্য, এবং এটার উদ্দেশ্য একটাই যে রমাদান প্রত্যেক সে কারণে আমরা দিয়ে থাকি রমাদানুল মোবারকে। কিন্তু রমাদানই যাকাত দিতে হবে বিষয়টি এমনটি নয়। যাকাত ফরজ হওয়ার জন্য যে কয়টি শর্ত রয়েছে তার মধ্যে অন্যতম একটি শর্ত হচ্ছে আপনি নিসাবের মালিক হতে হবে, অর্থাৎ সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা, এই পরিমাণ অর্থ কিংবা সম্পদ যদি আপনার থেকে যায়, আপনার পারিবারিক ব্যয় নির্বাহের পরে, প্রাত্যহিক জীবনের প্রয়োজনীয় ব্যয় নির্বাহের পরে যদি থেকে যায় উদ্বৃত্ত হিসেবে, সেখান থেকে শতকরা আড়াই পার্সেন্ট, যেটা আমরা বলি আড়াই টাকা যাকাত দিতে হবে। এটা যে দেশে আমরা থাকবো সেই দেশের হিসেবে, ডলারের হিসেবে হতে পারে বা অন্য কোনো দেশের কারেন্সি হিসাবে সেটা আমরা দিব। এটা গেল একটা মালিক হতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই সম্পদটা পূর্ণ এক বছর এটা কমপ্লিট হওয়া লাগবে। হ্যাঁ, কেউ অ্যাডভান্স যাকাত দিতে পারবেন, তাতে সমস্যা নাই, কিন্তু সম্পদটা এক বছর এটা পূর্ণতা পেতে হবে। এবং এই এক বছরের হিসেবটা আমরা কেমন করে করব? চন্দ্র বছরকে আমরা কাউন্ট করব। আমরা যেন জানুয়ারি ফেব্রুয়ারি এটা কাউন্ট না করি, আমরা মহরম সফর এই অ্যারাবিক মাসটাকে আমরা কাউন্ট করব। আরেকটা হচ্ছে যে সম্পদের যাকাত আমি দিব সেই সম্পদটা অবশ্যই বর্ধনশীল হতে হয়। তারপরে আরেকটি কারণ হচ্ছে যে অবশ্যই তিনি বালেগ হবেন, প্রাপ্তবয়স্ক হবেন, মুসলিম হবেন, তিনি এই শর্তগুলো পূরণ হলে পরেই তার উপর যাকাত ফরজ হয়। এবং যার উপর যাকাত দেয়া ফরজ হবে, তিনি যদি যাকাত না দেন তার ব্যাপারে কি বলেছে ইসলাম, কোরআন এবং হাদিস, সে বিষয়টি নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে অত্যন্ত কঠোরভাবে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন যে আপনি জানিয়ে দেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, স্বর্ণ, রৌপ্য কিংবা সেই পরিমাণ সম্পদ যেটা নিসাবের পরিমাণ হয়ে যায়, ওয়ালা ইউনফিকুনাহা, এবং ওই সম্পদ আল্লাহর নির্ধারিত বিধান অনুযায়ী যদি তিনি খরচ না করেন, ব্যয় না করেন, প্রদান না করেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর নবীকে ডেকে বলছেন, হে নবী, বিআযাবিন আলীম, আপনি ওই সমস্ত যাকাত অনাদায়ী ব্যক্তি যারা যাকাত ফরজ হওয়ার পরেও যারা আদায় করেন না, তাদেরকে আপনি আমার অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দিন। আপনি প্রিয় দর্শক, আমরা এই আয়াতটির দিকে যদি লক্ষ্য করি, আমরা দেখতে পাবো এই শাস্তি এটা কি কখনো কারোর জন্য সুসংবাদের হতে পারে না, এটা আল্লাহ তিরস্কার করেছেন এই সুসংবাদের কথা বলে। তাহলে পবিত্র কোরআনে আরো অনেক জায়গায় আসছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে যাকাত দেওয়ার ব্যাপারে এত বেশি আহ হুকুম দিয়েছেন, যেমন সালাতের ব্যাপারে করেছেন, যেখানে সালাতের কথা এসছে প্রায় ম্যাক্সিমাম জায়গায় যাকাতের কথাও এসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যে তোমরা সালাত কায়েম করো, পাশাপাশি তোমরা যাকাতও দিবে যদি তোমরা যাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়ে যাও। তাহলে আল্লাহর নির্দেশ না পালন করলে যা হয়, আল্লাহ কোরআনে সে কথা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, এবং হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার খেলাফতের আমলে কিছু লোক যাকাত দিতে অস্বীকার করছিল, যারা যাকাত দিতেন, হযরত আবু বকর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। যেহেতু সেটা ইসলামিক স্টেট, ইসলামিক স্টেটে বিধানটা ভিন্ন হয়, তো সে কারণে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল। তিনি এইভাবে বলেছেন, লাউকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, যে লোকটি যাকাত এবং সালাতকে পৃথক করবে, অর্থাৎ সালাত পড়বে, আদায় করবে, যাকাত দিবে না, তার বিরুদ্ধে হযরত আবু বকর জিহাদ ঘোষণা করেছেন। এবার আসুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন হাদিসে এ বিষয়ে কথা বলেছেন, আমরা সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা পেয়ে গেলাম যাকাত যে দিবে না, আল্লাহ তাকে তিরস্কার করে শাস্তির সুসংবাদ দিচ্ছেন, এবং যাকাতের মাল তার গলায় পিছিয়ে দেওয়া হবে, দংশন করতে থাকবে। আল্লাহ এও বলেছেন যে তখন এই মালগুলো বলতে থাকবে যে ফাযুকু মা কুনতুম তাকনিজুন, যে এই সেই সম্পদ, যে সম্পদ তোমরা জমা করে রেখেছো, যাকাত দাও নাই, আজকে সেটার আহ শাস্তি ভোগ করো, স্বাদ আস্বাদন করো, বিষাক্ত স্বাদ আস্বাদন করো।
তৃতীয়ত আল্লাহ রব্বুল আলামিনের হাবিব এর সাহাবী জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। এবার আসুন, যাকাত অনাদায়ী ব্যক্তির ব্যাপারে বলা হয়েছে এগুলো বিষাক্ত সাপ হয়ে যাবে হাসরের ময়দানে, এবং তাকে এইভাবে কি করবে, হাদিস শরীফের মধ্যে আসছে যে সুম্মা ইয়াখুযু বিলাহজামাতাইহি বিশিদকাই, গলার মধ্যে পেঁচিয়ে ধরবে, সুম্মা ইয়াকুল, এবং বলতে থাকবে আনা মালুকা আনা কানজুকা, দংশন করবে আর বলতে থাকবে যে আমি তোমার সম্পদ, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত সেই সম্পদ যেগুলোকে তুমি জমা করেছো, অর্থ অর্থ করি বা তোমার গহনা এগুলো, বা যাকাত দেওয়ার মতো যে সম্পদ আল্লাহ দিয়েছেন যেগুলো যাকাত দেওয়ার যোগ্য। এবার আসুন, যাকাত যদি কেউ না দেয় তাহলে তার রিজিকের বরকত নষ্ট হয়ে যায়। আমরা জানি যাকাতের দুইটা অর্থ, আর তহারা এবং আরেকটা হচ্ছে আজ-জিয়াদা। অর্থাৎ তহারা মানে হচ্ছে পবিত্র, যেহেতু যাকাতের সম্পদ এটার মালিক আমি না, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আল্লাহ হচ্ছেন সম্পদের মূল মালিক এবং আল্লাহ দয়া করে আমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদের আল্লাহ বঞ্চিতদের জন্য কিছু অধিকার রেখে দিয়েছেন আমার সম্পদে। এবং আল্লাহ বলছেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যে তোমাদের সম্পদে বঞ্চিত অভাবীদের অংশ রয়েছে, এটা তাদের অধিকার, এটা তাদের রাইট। এই জন্য যাকাত কিন্তু কাউকে দান করা নয়, এটা ডিউ টু the poor, একজন অভাবী গরিব দুঃখীদের এটা হচ্ছে তাদের অধিকার। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। এবং আরেকটা হচ্ছে যাকাত না দিলে ওই সম্পদটা যেহেতু অন্যের সম্পদ, সেটা আমি অন্যায়ভাবে ভোগ করছি, এর জন্য আমাকে আমার আসল সম্পদ তহারাত, পবিত্রতা নষ্ট হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে, পরিশুদ্ধ থাকবে না। এবং যাকাতের আরেক অর্থ হচ্ছে জিয়াদা, অর্থাৎ বৃদ্ধি পাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কেউ যদি যাকাত হিসেব করে, পরিপূর্ণ হিসেব করে যাকাত দেন, তাহলে তার সম্পদ আল্লাহ বরকত দান করেন। যেমন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুহসি ফায়ুহসি আলাইক, যে তোমরা সম্পদ জমা করো না, তাহলে আল্লাহ তোমার রিজিক বন্ধ করে দিবেন। অতএব এটা করা যাবে না। তারপরে জল এবং স্থলে যে ধরনের আহ বিপর্যয় দেখা দেয়, এটার আরেকটা কারণ হচ্ছে এলাকার মানুষ পরিপূর্ণ হিসেব করে যাকাত দেয় না। যেমন তাবারানি শরীফের মধ্যে একটি হাদিস আসছে, মা তুলিফা মালুন ফি বাররিন ওয়ালা বাহর ইল্লা বিহাবসি যাকাত। জল এবং স্থল ভাগে মানুষের যে ধন ও সম্পদ বিনষ্ট হয় তা শুধু যাকাত বন্ধ করার কারণেই হয়ে থাকে। এটা আরেকটা আরেকটা শাস্তি, যেমন আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি বন্ধ করে দেন, রহমতের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেন। সেটা কেমন? যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, মা মানা কওমুন মা মানা কওমুন যাকাহ ইল্লা হাবাসাল্লাহু আনহুমুল মাতার, যে মানব জাতির যে দল যাকাত আদায় হতে বিরত থাকে তাদের প্রতি আল্লাহ পাক বৃষ্টিপাত, রহমতের বৃষ্টি বন্ধ করে দেন। আমরা জানি বৃষ্টি না হলে জমির উর্বরতা থাকে না, জমির উর্বরতা নষ্ট হয়ে যায়, এবং বৃষ্টি না হলে যে কি অবস্থা তৈরি হয় সেটা কিন্তু আমরা সবাই জানি, সেটার ভয়াবহতার কথা আমরা জানি। তাহলে এখানে এই কয়টা বিষয় খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। আমি বলবো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যখন যাকাত দিব আমরা স্বর্ণের হিসেবটা না করে রূপার হিসেবটা যদি করি তাহলে আমরা অনেকেই যাকাত দিতে পারবো। যাকাত দিতে পারাটা এটা তো সৌভাগ্যের লক্ষণ, এমন না যেটা অর্থনৈতিক দণ্ড। আমি আল্লাহ পাকের একটা ইসলামের পাঁচটি স্তম্ভ, একটা পাঁচটি পিলারের একটি অন্যতম পিলার হচ্ছে যাকাত প্রদান করা। আমি সেটা করতে পারছি। অ্যামাউন্ট কত ডাজন্ট ম্যাটার, কত অ্যামাউন্ট আমার যাকাত আসতেছে এটা এটা ম্যাটার নয়, কারণ আমার হিসেব করে যা আসবে সেটাই আমার যাকাত দিতে হবে। একজনে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার যাকাত দিবে, এটা তার ব্যাপার, যেহেতু তার হিসেব সম্পদ বেশি, তার হিসেবের পরিমাণ বেশি। আমার যদি কম থাকে কম হিসেব আসবে, আবার হয়তো হিসেব করলে দেখা যাবে নাও আসতে পারে, কিন্তু যদি হিসেবের মধ্যে পড়ে যায় যাকাত আমাকে দিতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আপনি যাকাত তাদের কাছ থেকে যাকাত আদায় করবেন এবং তাদের জন্য আপনি রহমতের দোয়া করবেন আমি আল্লাহর কাছে, কারণ আপনার দোয়া তাদের তাদের জন্য কমফোর্ট জোন তৈরি করে দিবে, তাদের পিস, তাদের শান্তি, তাদের অন্তরাত্মা প্রশান্তি তারা অনুভব করবে আপনার এই তাদের জন্য দোয়াটা।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা কাজ করতেন, সেটা কি? ওয়াকানা আলাইহিস সালাতু ওয়াসালাম ইয়াখুযু সাদাকা ওয়াজ যাকাত সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা সাল্লি আলি আল্লাহুম্মা সাল্লি আলা আলি ফুলানি। যখন তিনি কারো কাছ থেকে যাকাত গ্রহণ করতেন, তিনি নিজের জন্য নয়, কিন্তু যেহেতু তিনি ইসলামিক স্টেটের তিনি প্রধান, তার কাছে যারা যাকাত নিয়ে আসতেন তিনি গ্রহণ করতেন এবং তার জন্য দোয়া করতেন, এবং এই যাকাতের সম্পদ তিনি আবার মাসারিফ অনুযায়ী বিলিয়ে দিতেন। আমরা যাকাতের মাসারিফ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ পরবর্তীতে। তো এই মাসারিফ অনুযায়ী বিলিয়ে দিতেন। আর হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর একটি কথা বলেছেন যে ইয়া ইবনা আদম আনফিক উনফিক আলাইক, হে বনি আদম তোমরা খরচ করো আমিও খরচ করব। এর অর্থ হচ্ছে তোমরা যদি আমার রাস্তায় খরচ করো আমি আমার রহমতের খাজানা তোমাদের জন্য উন্মুক্ত করে দিব, তোমাদের সম্পদে আমি বরকত দিয়ে দিব, তোমাদের সম্পদ বৃদ্ধি করে দিব। তো এইভাবে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত প্রদানের ব্যাপারে উৎসাহ দিয়েছেন এবং যাকাত না দিলে কি শাস্তি হবে দুনিয়া এবং পরকালে সে কথা স্পষ্ট করে দিয়েছেন। অতএব আসুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নির্দেশ পালনে আমরা চেষ্টা করি, আমরা আমরা যাতে হিসেবটা প্রপারলি করি এবং সেটা যদি আহ রূপার হিসেব হয়, এবং আমার মনে হয় আমরা অনেকেই যাকাত দেওয়ার মতো রেঞ্জে চলে আসব। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ যেন আল্লাহ পাকের এই নির্দেশ পালন করবার করবার মতো যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেন। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।